হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে হচ্ছে মঙ্গলবার, ছ তারিখ, আমার বোনের দেওরের বিয়ে। তো আমি, আমার মা, আমার সবারই নেমন্তন্ন ছিল, কিন্তু সবাই কেউ যায়নি, যেতে চায়নি। আজকে হচ্ছে বিয়ে, মানে বরযাত্রী যাওয়া, সবাই অনেক দূর যেতে হবে, তাই আমার বাপের বাড়ির সবাই আসেনি। আমি, আমার মা, আমার ছোট মেয়ে আর আমার ভাইয়ের মেয়ে। মানে আমরা যখন গেছি তখন ওদের নিয়ম কাজ হচ্ছিল, নিয়ম কাজ ওদের করা হয়ে গেল। হওয়ার পরে তারপরে এই দেখো সবাই আমরা রেডি হতে শুরু করেছি। আমি তো মোটামুটি রেডি হয়ে গেছি, এবারে বোন, ওর বোনের বাড়ির সবাই ওরা রেডি হচ্ছিল। তারপরে রেডি হওয়ার পরে তখন হতে হতে হঠাৎই ঠিক হলো যে আমার ভাইয়ের বউ, ভাই, তারপর আমার বড় মেয়ে ওরা আসবে। মানে এখান দিয়ে ফোন করলো, তো ওরা রাজি হয়ে গেল, ওরাও চলে আসলো। আসার পরে
কি চিপস? চিপস আর চিপস খেলে বমি করতে করতে যাবি রাস্তায়। এখন
তিন জনার নিতে বর রেডি হয়ে গেছে। এই যে আমার বোনের দুই ছেলে আর একজন হচ্ছে ওর জায়ের ছেলে। এই যে আমার বাড়ির সব চলে এসছে, আমার বড় মেয়ে, তারপরে আমার ভাই, ভাইয়ের বউটো সবাই চলে এসছে, বরের গাড়িও রেডি। আমার
টাকা
পিসি একটু দেখি পিসি।
একটু গাড়িটা কাউকে বলে যে এখানে থাকবে, গাড়িটার ব্যবস্থা করে আয়।
ভিডিও। ওরে বাবা রে।
তো আমাদের বেরোতে একটু লেট হয়ে গেছিলো অনেকটাই, প্রায় আটটা সাড়ে আটটা বেজে গেছিলো। তো কলকাতার বাজার, কলকাতা বলে কথা, সে জ্যামে জ্যাম, একটু বাদে বাদে জ্যাম। সে গাড়ি দাঁড়াতে দাঁড়াতে আমাদের অনেক লেট, আমরা প্রায় সাড়ে এগারোটা বারোটা কাছাকাছি গিয়ে ওখানে আমরা পৌঁছেছি। দেখো একটু বাদে বাদে জ্যাম, কী করবো, যেখানে যেখানে জ্যাম হচ্ছে সেখানে সেখানেই ভিডিও করছি, আর কি করব, কিছু ভালো লাগছিল না। দেখো এইখানে আর এক জায়গায় জ্যাম, শুধু লরি আর লরি।
আমরা প্রায় চলে এসেছি, একটু বাদেই আমরা পৌঁছে যাব। সবাই বলছে, আমি তো চিনি না, সবাই বলছে আমরা কাছাকাছি চলে এসেছি আর দু তিন মিনিটের রাস্তা।
দাঁড়া ভিডিওটা করে নি। আচ্ছা মা, জানি তো, সবই বুঝতে পারছি। সব বউকে তো দেখতে যেতে হবে।
আমরা তো পৌঁছে গেছি, গিয়ে আমরা ভেতরে সবাই বসলাম। বাড়ি না, এটা হচ্ছে লজ, লজে অনুষ্ঠানটা করেছে। তো আমরা গিয়ে ভেতরে বসেছি, আর বাইরে তো বোম ফাটাচ্ছে ধুমধাম করে প্রচুর পরিমাণে।
ঘুরছিল। দেখি দেখি দেখি। তুমি এত লাস্টে এসে করছো, গোল গোল ঘোড়া থেমে গেল তখন এসে করছে ভিডিও। কে? আমার লাস্টে আর হয়ে গেল, ঘোড়া সিনগুলো তো মিস করে গেল।
খাওয়ার তো বুফে সিস্টেম করেছিল, আমরা যে টাইমে গেছি সেই টাইমে প্রায় অর্ধেক খাবার শেষ, তবুও আমরা খেয়ে নিলাম গিয়ে। প্রায় খেতে খেতে আমাদের তাও সাড়ে বারোটা একটা বেজেছে। গিয়েই তো সঙ্গে সঙ্গে খাওয়া যায় না। খেয়ে টেয়ে নিয়ে আমরা বেরিয়েও পড়েছি, গাড়িতে সবাই উঠে পড়েছি। সবাই তো আসেনি, অনেকে ওখানে ছিল, একেবারে সকাল ভোরবেলা বউ নিয়ে আসবে। তো আমরা এখন গাড়িতে বসে বাড়ি মানে বোনের বাড়ি যাওয়ার জন্য।
দাঁড়া দিচ্ছি।
এখন ভোর পাঁচটা, আমরা তো ঘুমিয়েছিলাম, তারপর হঠাৎই ঘুমটা ভাঙলো, দেখলাম চলে এসছে বোনরা বউকে নিয়ে, বউ আরকে নিয়ে। ওই যে আশীর্বাদ হচ্ছে, এবারে ওদের ঘরে তুলবে। তো আমরা এইবারে বেরিয়ে যাবো রেডি হয়ে, একটু বাদে বেরোবো, বাসটা চালু হলেই আমরা বাসে করে বাড়ি চলে আসবো। তো রেডি হয়ে গেছি। এই যে সব বিয়ে বাড়ির মাল, এগুলো বউয়ের বাড়ি থেকে পাঠিয়েছে। বউয়ের আশীর্বাদ হবে, হওয়ার পরে ওকে উপরে নিয়ে যাবে। তো আমরাও রেডিমেডি হয়ে মেয়েকে তুলে, আমি আমার মেয়েরা সবাই, আর ভাইরা রাত্রিবেলায় বরযাত্রী থেকে এসে ওদের গাড়ি ছিল, গাড়ি করে ওরা বাড়ি চলে এসছে। তা আমরা এবারে ওরাও উপরে উঠবে, আমরাও রেডি হয়ে বেরিয়ে বাড়ি চলে আসবো, মানে আমার শ্বশুর বাড়ি, আমার বাড়িতে চলে আসবো। এসে আবার তারপরের দিন যাব, তারপর দিন ওখানে দুপুরবেলা খাওয়া দাওয়া, বিকেলবেলা যাব।
তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন।